জিরো টলারেন্সের মধ্য দিয়ে আমরা বেড়া কাটা এটা মানি না।
বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ সীমান্ত এলাকায় ভারতের bsf নতুন বেড়া নির্মাণ শুরু করেছে। এই কার্যক্রম স্থানীয় জনগণ এবং বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী উভয়ের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। কিন্তু সীমান্তবর্তী জনগণ বিজিবির সাথে প্রতিরোধে অংশ নিয়ে যে দেশপ্রেমের পরিচয় দিয়েছে, তা আমাদের জন্য এক মাইল ফলক হয়ে থাকবে। কারণ ইসলামে দেশপ্রেম কেবল একটি অনুভূতি নয়, এটি একটি দায়িত্ব। এখন একজন মুসলমান হিসেবে আমার আপনার দেশপ্রেমের আসলে কী অবস্থা? bsf যে জায়গায় বেড়া নির্মাণ করছে তা সীমান্ত চুক্তির শর্তাবলীর লঙ্ঘন। সীমান্তবর্তী এলাকায় দুই দেশের মধ্যে নির্ধারিত নো ম্যানস ল্যান্ড বা নিরপেক্ষ এলাকা রয়েছে, যেখানে কোনো দেশের স্থাপনা নির্মাণের নিয়ম নেই। ইসলামে দেশপ্রেমের শিকড় অত্যন্ত গভীর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ দেশ মক্কার প্রতি ভালোবাসা প্রকাশ করেছিলেন। তিনি মক্কার উদ্দেশ্যে বলেছিলেন, আল্লাহর কসম, তুমি নিশ্চয় আল্লাহ তাআলার সকল ভূমির মাঝে সর্বোত্তম এবং আল্লাহ তাআলার নিকট তুমি সবচেয়ে প্রিয় ভূমি। আমাকে যদি তোমার বুক হতে বিতাড়িত না করা হতো, তবে আমি কখনোই চলে যেতাম না। তাই বাংলাদেশ ভারত সীমান্তের সাম্প্রতিক ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় পবিত্র কুরআন ও হাদিসের সেই মহান শিক্ষা, যা আমাদের ন্যায় বিচার, ঐক্য এবং করুণার পথে পরিচালিত করে। আল্লাহ কোরআনে বলেছেন, হে ইমানদারগণ, ন্যায়ের প্রতি সুপ্রতিষ্ঠ ও আল্লাহর জন্য সাক্ষ্যদাতা হও, যদিও তা তোমাদের নিজেদের কিংবা পিতামাতা এবং আত্মীয়গণের বিরুদ্ধে হয়। কেউ ধনী হোক বা দরিদ্র হোক, আল্লাহ উভয়েরই ঘনিষ্ঠতর। আমাদের সীমান্ত দীর্ঘদিন ধরে সাংস্কৃতিক ও অর্থনৈতিক আদান প্রদানের স্থান, কিন্তু সাম্প্রতিক উত্তেজনা এবং নিরীহ মানুষের জীবনহানির ঘটনা আমাদের ন্যায় বিচার ও আলোচনার প্রয়োজনীয়তা মনে করিয়ে দেয়। সীমান্ত সংঘাত আমাদের বাংলাদেশিদের জন্য নীতির পরীক্ষার। নিরীহ জীবন, জীবিকা এবং সম্প্রতি আজ হুমকির মুখে। মুসলিম হিসেবে আমাদের শান্তি ও ন্যায়ের পক্ষে কাজ করা উচিত, যা শিবগঞ্জের সীমান্তবর্তী মানুষ করে দেখিয়েছেন। আল্লাহর রজ্জুকে সমবেতভাবে দৃঢ়ভাবে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হইও না এবং তোমাদের প্রতি আল্লাহর নিয়ামত স্মরণ করো, যখন তোমরা ছিলে পরস্পর শত্রু, তিনি তোমাদের অন্তরে প্রীতির সঞ্চার করলেন, ফলে তোমরা আল্লাহর অনুগ্রহে পরস্পর ভাই ভাই হয়ে গেলে। তাই প্রতিকূলতার মুখেও আমাদের একটি সম্প্রদায় হিসেবে ঐক্যবদ্ধ থেকে আলোচনা ও শান্তিপূর্ণ সমাধানের দাবি করতে হবে। তাই আসুন আমরা শান্তি ও ঐক্যের প্রতিনিধি হতে প্রতিজ্ঞাবদ্ধ হই। সীমান্তে আমাদের ভাইদের মতো আমরাও দেশপ্রেমের অতন্দ্র প্রহরী হয়ে উঠি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালনা করুন এবং আমাদের দেশসমূহে শান্তি আনুন।